বগুড়া সদর থানা পুলিশ।
আইএফআইসি ব্যাংকের একটি উপশাখা আছে মাটিডালি এলাকায়, বগুড়া শহরে। এখানে আমরা জানি যে ১২ তারিখ মধ্যরাত থেকে ১৩ তারিখ সকাল পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে একটি বড় ধরনের চাঞ্চল্যকর একটি চুরি হয় এবং সেই চুরিতে ব্যাংক কর্তৃপক্ষের হিসাবে ২৯,৪০,৬১৮ টাকা সেটি চুরি হয় এবং সেই চুরি হয় কিন্তু সিন্দুক থেকে। সেই উপশাখায় কিন্তু কোনো ভল্ট রাখা ছিল না এবং সেই সিন্দুক থেকে চুরি হওয়ার পরে আমরা এই বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিই। এই জন্য আমাদের মূল লক্ষ্য ছিল যে এই যে একটি অত্যন্ত চাঞ্চল্যকর যে অপরাধ, একটি ব্যাংকের উপশাখা, সেখানে ভল্ট তারা বলছে আসলে সিন্দুক থেকে যে বৃহৎ অঙ্কের যে অর্থ চুরি করা, এটিকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দিই এবং আমাদের বেশ কয়েকটি দল, আভিযানিক দল এখানে তারা দায়িত্ব পালন করে এবং এই কাজ করতে যে আমাদের কিন্তু প্রায় ৫ দিন বগুড়া জেলার অভ্যন্তরে আমাদেরকে সোনাতলা, শিবগঞ্জ, আদমদীঘি এবং বগুড়া শহরের বিভিন্ন জায়গায় অভিযানের পাশাপাশি আমাদেরকে ঢাকা শহরেও কিন্তু আমাদের অভিযান পরিচালনা করতে হয়, দক্ষিণখান থানা আমাদের অভিযান পরিচালনা করতে হয় এবং আমাদের এই ধারাবাহিক ৫ দিনের অভিযানের মাধ্যমে আমরা এই কার্যক্রম যেটি, এই যে চাঞ্চল্যকর যে আইএফআইসি ব্যাংকের উপশাখায় যে চুরি হয়েছে, এই চুরিকাণ্ডের যে নেতৃত্ব দানকারী, যে মূল হোতা, মূল পরিকল্পনাকারী এবং এখান থেকে যে অর্থ তারা পেল সেই অর্থ বন্টনকারী সব মিলে মূল যে কারিগর, মূল যে অপরাধী মোহাম্মদ জাহিদুল ইসলাম, তাকে আমরা অভিযান করে আমরা তাকে ধরতে সক্ষম হই এবং তার সাথে যারা প্রত্যক্ষভাবে যারা এই কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল, এই চৌর্যবৃত্তির সাথে যারা জড়িত ছিল, মোহাম্মদ পাভেল, শ্রী বিপ্লব সরকার, মিথুন ওরফে মিঠু এবং শ্রী বিমল রাজভর, এই চারজনকে কিন্তু আমরা হাতে নাতে ধরতে সক্ষম হই। এবং আমি মনে করি যে জেলা পুলিশের এটি একটি অনন্য সাফল্য। কারণ হচ্ছে যে এই ধরনের অপরাধী যারা, তাদেরকে কিন্তু সহজেই কিন্তু আপনার প্রযুক্তির মাধ্যমে কিন্তু শনাক্ত করা যায় না, কারণ তারা অত্যন্ত কৌশলী। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে যে দুজন যারা ব্রাঞ্চের ভিতরে রাতের বেলায় প্রবেশ করে তাদের মুখ কিন্তু ঢাকা ছিল, তার মানে সিসি ক্যামেরার যে ফুটেজ, এটাও কিন্তু তারা এক ধরনের ডস দেওয়ার চেষ্টা করে যাতে করে তাদেরকে আমরা সেখান থেকে তাদের আমরা শনাক্ত করতে না পারি। যত ধরনের কৌশল ছিল তারা কিন্তু অবলম্বন করে, প্রযুক্তিগত যত কৌশল সবই কিন্তু তারা অবলম্বন করে। মানে তাদের গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে, বিভিন্ন ধরনের পূর্বাপর ঘটনাগুলো বিশ্লেষণ করে আমরা কিন্তু এই ঘটনায় যারা সরাসরি জড়িত চারজনকে কিন্তু আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং এই ঘটনায় আমরা যতদূর জানতে পেরেছি তদন্তে এখন পর্যন্ত ৫ জন এখানে জড়িত ছিল, বাকি একজনের আমরা এখনো তাকে শনাক্ত করতে পারিনি, আমরা যে প্রচেষ্টা অব্যাহত আছে। এবং এখানে আমাদের এই অভিযানে বিচ্ছিন্নভাবে সর্বমোট 10,85,940 টাকা আমরা এই যে চারজনের কথা বলছি, জাহিদুল ইসলাম, বিমল রাজভর, বিপ্লব সরকার, মিথুন ওরফে মিঠু এবং পাভেল, এক একজনের কাছ থেকে কিন্তু আমরা এক এক অঙ্কের অর্থ কিন্তু আমরা সেখান থেকে আমরা জব্দ করতে পারি। এবং জাহিদুল ইসলাম সে সেই অর্থ দিয়ে একটি সে TVS Apache 160 একটি মোটরসাইকেল ক্রয় করেছিল, সেই মোটরসাইকেলটা আমরা জব্দ করতে পেরেছি। এবং এখানে সে এই সিন্দুক ভাঙার কাজে একটি লোহার তৈরি একটি টায়ার লিভার ব্যবহার করেছিল, সেই লিভারটি কিন্তু তাদের দেখানো মতে আমরা 24 তারিখে আমরা সেটি জব্দ করতে পেরেছি। এখানে তাদের যে কৌশলটি ছিল, আমরা আগেও কিন্তু বলেছি যে এই ধরনের সংঘবদ্ধ অপরাধী যারা, তারা কিন্তু কয়েকজন যারা দলে যারা বিভক্ত থাকে, তারা এক একজনের কিন্তু কাজ এক এক রকম থাকে। যেমন এখানে আমরা যেটি বলতে পারি, বিমল এবং যে আমরা যাকে শনাক্ত করতে পারিনি, তারা ছিল মূলত অগ্রগামী দল, তারা রেকি দলে ছিল। তাদের কাজ ছিল 12 তারিখ রাত থেকে তারা আইএফআইসি ব্যাংকের সামনে অবস্থান নেয় মাটিডালি উপশাখায়, এবং সেখানে সেই শাখার আশেপাশে মানুষের চলাফেরা, ব্যাংকে যারা কর্মকর্তা বা কর্মচারী যারা ছিল তাদের চলাফেরা এবং ব্যাংকে কেউ আছে কিনা, পার্শ্ববর্তী আপনারা জানেন আরো অনেকগুলো বাণিজ্যিক স্থাপনা আছে, সেখানেও মানুষের কোনো উপস্থিতি ছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু তারা নিশ্চিত করে। এবং তারা যখন রেকি শেষে তারা যখন বলতে পারে যে না, এখন এখানে আর কোনো সমস্যা হবে না, তারপরে কিন্তু এই জাহিদুল সে অন্যান্য তার যে সহকর্মী যারা আছে, এখানে <clears throat> Mithu আছে, পাবেল আছে, তাদেরকে নিয়ে তারা এখানে উপস্থিত হয়। এবং এখানেও আমরা যেটি দেখলাম যে তারপরে কিন্তু তাদের কাজের কিন্তু ক্ষেত্র ভিন্ন। এখানে মূলত জাহিদুল এবং বিমল তারা পেছন দিয়ে তারা প্রবেশ করে, সেখানে তারা একটি ছোট একটি ছিদ্র করে তারা প্রবেশ করে এবং তারপর তারা ভিতরে প্রবেশ করে তারা সেখানে ভল্টে, ভল্ট বলতে সিন্ধুকে প্রবেশ করে এবং সিন্ধুকের সেই তারা তাদের যে টায়ার লিভারটি দিয়ে সিন্ধুকটি ভেঙে ফেলে এবং সেখানে সমুদয় যে সঞ্চিত অর্থ ছিল সেই অর্থ একটি ময়লা ফেলার যে ব্যাগ, যাতে করে কেউ তাদেরকে সন্দেহ করতে না পারে, সেই ময়লা ফেলার ব্যাগে করে তারা সেই মধ্যরাতে তারা সেই স্থান ত্যাগ করে। পরবর্তীতে তারা তাদের যার যার এখানে যোগ্যতা অনুযায়ী তারা সেই অর্থ বন্টন করে এবং তারপর তারা যে যার মতো বিভিন্নভাবে তারা গা ঢাকা দেয় এবং পুলিশের চোখে ধুলা দেওয়ার তারা চেষ্টা করে।